আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে বাংলাদেশের প্রধান প্রধান নদীগুলোর উৎপত্তি স্থল এবং তারা কোন জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। যেমন ধরুন বলেছিলাম যে বাংলাদেশের একটা প্রধান নদী পদ্মা, যেটি ভারতে গঙ্গা নামে পরিচিত। এটি হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়ে গঙ্গা নাম ধারণ করে বাংলাদেশে পদ্মা নামে প্রবেশ করেছে। আজ আমরা এই প্রধান প্রধান নদীগুলোর কোথায় কার সাথে মিলিত হয়েছে, কোথা দিয়ে প্রবাহিত হয়েছে সেটা জানব। চলুন এটা দেখা যাক। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। এটি তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশের কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আর এদিক থেকে সিকিমের পার্বত্য অঞ্চলের পাহাড়ের অঞ্চল থেকে উৎপত্তি লাভ করা তিস্তা নদী, যেটি নীলফামারী জেলার মধ্য দিয়ে প্রবেশ করেছে বাংলাদেশে, এই দুটো নদী এসে মিলিত হয়েছে এই জায়গাটায়। এই জায়গাটার নাম হচ্ছে সিলমারি। এটি কুড়িগ্রাম জেলায় অবস্থিত। অর্থাৎ ব্রহ্মপুত্র নদ এবং তিস্তা নদী এটি কুড়িগ্রামের সিলমারি নামক স্থানে মিলিত হয়েছে। এরপর এটি ব্রহ্মপুত্র নাম নিয়েই সামনের দিকে অগ্রসর হয়েছে। অর্থাৎ এখানে সামনের দিকে অগ্রসর হয়েছে, অগ্রসর হয়ে ঠিক এখানে বাঁক নিয়েছে। এখানে বাঁক নিয়ে এটি এই দিকে জামালপুর, তারপর হচ্ছে ময়মনসিংহের মধ্য দিয়ে এই ব্রহ্মপুত্র নদটি প্রবাহিত হয়েছে। আবার দেখুন যে এই দিক দিয়ে আমরা দেখেছিলাম যে লুসাই পাহাড় থেকে দুটি নদী উৎপত্তি হয়েছে, সুরমা এবং কুশিয়ারা নদী, যেটা সিলেট জেলার মধ্য দিয়ে অতিবাহিত হয়ে কিছু দূরে যাওয়ার পর এরা এই জায়গাটায় মিলিত হয়েছে। এবং এই জায়গাটা হচ্ছে হবিগঞ্জ জেলার আজমিরিগঞ্জ, অর্থাৎ হবিগঞ্জ জেলার আজমিরিগঞ্জ নামক স্থানে এই সুরমা এবং কুশিয়ারা নদী মিলিত হয়েছে। এবং মিলিত হওয়ার পর এরা কিছু দূর কালিনী নাম ধারণ করেছে। কি নাম নিয়ে কিছু দূর গেছে? কালিনী নাম, কালিনী, কালিনী নাম ধারণ করে কিছু দূর অগ্রসর হয়ে এটি মেঘনা নাম ধারণ করেছে।
এই পর্যন্ত আসলাম। এরপরে দেখুন, এখান থেকে তিস্তা থেকে একটা শাখা নদী উৎপত্তি হয়েছে বাঙালি। শিক্ষা থেকে একটা না বাঙালি নামক একটা নদী উৎপত্তি হয়েছে। এই বাঙালি নদীটি এই যমুনা নদীর সাথে, একটু পরে আসতেছি আমরা। দেখুন, সতেরোশো সতেরোশো সাতাশি সালে একটা ভূমিকম্প হয়, যার ফলে এই ব্রহ্মপুত্রের নদের তলদেশ উত্থিত হয়, অর্থাৎ এর দিক পরিবর্তন হয়। দিক পরিবর্তন হয়ে এখানে একটা শাখা নদী তৈরি হয়, এখানে ব্রহ্মপুত্র নদ পরিবর্তন হয়, ফলে একটা নদীর উৎপত্তি হয়। সেই নদীটার নাম হয়, যে নতুন নদীর উৎপত্তি তৈরি হয় শাখা নদী, সেই নদীর নাম হচ্ছে যমুনা। সেই নদীর নাম হচ্ছে যমুনা। আর যেহেতু এই নতুন দিক উৎপত্তি হয়, ফলে আমাদের আগের যে ব্রহ্মপুত্র নদ ছিল সেটার স্রোত অনেকটা কমে যায়, নাব্যতা হারায়, ফলে এইটার নাম হয়ে যায় তখন পুরাতন ব্রহ্মপুত্র নদ। অর্থাৎ সারা সতেরোশো সাতাশি সালে পূর্বে যে নদীটার নাম ছিল ব্রহ্মপুত্র নদ, সেটার নামই হয়ে গেছে এখন পুরাতন ব্রহ্মপুত্র নদ। এবং নতুন যে শাখা নদীর সৃষ্টি হয়েছে এটার নাম হচ্ছে যমুনা নদী। এই যমুনা নদী এইদিকে প্রবাহিত হচ্ছে, আর এই দিকে থেকে আসা এই যে তিস্তা নদী থেকে উৎপত্তি হওয়া বাঙালি নদীটি ও এখান থেকে এগিয়ে এই যমুনা নদীর সাথে মিলিত হয়েছে কোথায়? বগুড়া নামক স্থানে। অর্থাৎ বাঙালি নদী এবং যমুনা নদী বগুড়ায় মিলিত হয়েছে। এদের মিলন স্থান হচ্ছে বগুড়া জেলায়। এবং মিলন মিলিত হওয়ার পর এরা কিন্তু নতুন কোনো নাম ধারণ করেনি, এই কি এই যমুনা নাম নিয়েই তারা সামনের দিকে অগ্রসর হয়েছে। যমুনার নাম নিয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে। দেখুন, এখন আমরা জানি যে আমাদের এইখানে যে নদীটা আছে সেটা ছিল হচ্ছে যে পদ্মা নদী, যেটা ভারতের গঙ্গা নদী। এটা হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে দিয়ে। এই পদ্মা নদী কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। হতে হতে এই দুটো নদী হচ্ছে এখানে মিলিত হয়। কোন জায়গাটায়? যে জায়গায় মিলিত হয় সেই জায়গাটার নাম হচ্ছে গোয়ালন্দ। গোয়ালন্দ নাম, অর্থাৎ যমুনা এবং পদ্মা নদী গোয়ালন্দ নামক স্থানে মিলিত হয়। এটা হচ্ছে রাজবাড়ী জেলায় অবস্থিত। অর্থাৎ পদ্মা যমুনা মিলিত হয় রাজবাড়ী জেলার গোয়ালন্দ নামক স্থানে মিলিত হয়ে। এরা কি নামে সামনের দিকে অগ্রসর হয়? এরা নতুন কোনো নাম ধারণ করেনি, এটা পদ্মা নাম নিয়েই সামনের দিকে অগ্রসর হচ্ছে। অর্থাৎ পদ্মা এবং যমুনা মিলিত হওয়ার ফলে পদ্মা নাম ধারণ করে তার সামনের দিকে অগ্রসর হয়। এবার দেখুন, এই যে আমার এদিকখান থেকে আসা এই যে এদিক থেকে আসা এই যে মেঘনা নদী আর এই পুরাতন ব্রহ্মপুত্র নদ, এরা কিন্তু এইখানে মিলিত হয়, ঠিক এই জায়গাটাই মিলিত হয়। এই জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলায় অবস্থিত, এই জায়গাটার নাম হচ্ছে ভৈরব বাজার। অর্থাৎ পুরাতন ব্রহ্মপুত্র নদ এবং মেঘনা নদী মিলিত হয়েছে পুরাতন মিলিত হয়েছে কিশোরগঞ্জ জেলার ভৈরব বাজার নামক স্থানে, ওইখানে এই নদীটি মিলিত হয়েছে। এরপরে দেখুন, তারপরে মিলিত হওয়ার পরে এখানে নতুন কোনো নাম ধারণ করে সেই মেঘনা নাম নিয়েই এর সামনের দিকে অগ্রসর হয়েছে। সেই মেঘনা নাম নিয়েই কিন্তু এর সামনের দিকে অগ্রসর হয়েছে। দেখুন, এই দিক থেকে আসা আমাদের পদ্মা আর এই দিক থেকে আসা মেঘনা, এই দুটো নদী আবার মিলিত হয়েছে। কোথায় মিলিত হয়েছে? এই চাঁদপুরে মিলিত হয়েছে। অর্থাৎ পদ্মা এবং মেঘনা চাঁদপুরে মিলিত হয়েছে এবং চাঁদপুরে মিলিত হওয়ার পর তারা কিন্তু নতুন কোনো নাম ধারণ করেনি, সেই সেই মেঘনা নাম ধারণ করে সামনের দিকে অগ্রসর হয় এবং কিছু দূর অগ্রসর হওয়ার পরে অবশেষে এটি বঙ্গোপসাগরে পতিত হয়। তাহলে এটা হচ্ছে মেঘনা নদী। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ যেটা আছে সেটা হচ্ছে এই আমরা জানি বা এখানে হালদা নদী, এটা হালদা নদী, এটা উৎপত্তি হয়েছে কোথার থেকে? উৎপত্তি হয়েছে খাগড়াছড়ির বাদনাতলী পর্বত শৃঙ্গ থেকে উৎপত্তি হয়েছে। আর এই যে আমাদের একটা অন্য খরস্রোত নদী কর্ণফুলী নদী, যেটা উৎপত্তি হয়েছিল মিজোরামের লুসাই পাহাড়ের লংলেহ থেকে, এই দুটা নদী একটা গুরুত্বপূর্ণ জায়গায় মিলিত হয়, সেটা হচ্ছে কালুরঘাট। চট্টগ্রামে কালুরঘাট খুবই পরিচিত একটা জায়গা, আমরা নাম শুনে থাকি, ইতিহাস ঐতিহ্যের জায়গা। যেন এই হালদা নদী এবং কর্ণফুলী নদী মিলিত হয়েছে চট্টগ্রাম জেলার কালুরঘাট নামক স্থানে মিলিত হয়ে এটি কর্ণফুলী নাম ধরে সামনে এগিয়েছিল, অবশেষে এটা বঙ্গোপসাগরে পতিত হয়। তাহলে আমরা জেনে ফেললাম গুরুত্বপূর্ণ নদীগুলো কোথা দিয়ে প্রবাহিত হয়েছে এবং কি নাম ধারণ করেছে। আমরা যদি এটাকে আরেকটু বিস্তারিত বলি, সংক্ষেপে আরেকটু বলি, তাহলে আমাদের জন্য ভালো হবে। এক হচ্ছে ব্রহ্মপুত্র নদ আর তিস্তা নদ। ব্রহ্মপুত্র নদ কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, তিস্তা নদী যেটি বাংলাদেশে নীলফামারী জেলার মধ্য দিয়ে প্রবেশ করেছে। এই দুটো নদী মিলিত হয়েছে হচ্ছে কুড়িগ্রাম জেলার সিলমা নামক স্থানে। সিলমাই নামক স্থানে মিলিত হওয়ার পর এরা ব্রহ্মপুত্র নদের সামনে দিকে গিয়ে অগ্রসর হয় এবং এটা অগ্রসর হয়ে জামালপুর এবং জামালপুরের মধ্য দিয়ে, জামালপুর ও ময়মনসিংহের মধ্য দিয়ে প্রবাহিত হয়। সতেরোশো সাতাশি সালে একটা ভূমিকম্প হয়, ফলে এখানে শাখা নদী তৈরি হয়, নতুন একটা নদীর সৃষ্টি হয়, সেই নদীর নাম হচ্ছে যমুনা। ফলে এইটার নাম হয়ে যায় পুরাতন ব্রহ্মপুত্র নদ। এই পুরাতন ব্রহ্মপুত্র নদ এদিকে মিলিত হয়, এদিকে আসে, এসে মেঘনার সাথে মিলিত হয়। এই যমুনা নদী সামনে অগ্রসর হয়ে আর এদিক থেকে আসা যে পদ্মা নদীর সাথে এই যে গোয়ালন্দ নামক স্থানে রাজবাড়ী জেলার এখানে মিলিত হয়ে এটা পদ্মা নামে সামনে অগ্রসর হয়। এদিক থেকে আসা সুরমা কুশিয়ারা কালীনাম মিলিত হয় হচ্ছে এই যে এই যে আজমিরিগঞ্জ, হবিগঞ্জের আজমিরিগঞ্জে। এরপর এরা হচ্ছে কালিনী নাম ধারণ করে, পরে মেঘনা নাম ধারণ করে কিছু দূর অগ্রসর হয়। এদিক থেকে আসা পুরাতন ব্রহ্মপুত্র নদ এই মেঘনার সাথে মিলিত হয় হচ্ছে কিশোরগঞ্জ জেলার ভৈরব বাজারে, এবং মিলিত হওয়ার পর আবার এটা মেঘনা নাম ধারণ করে সামনের দিকে অগ্রসর হয়। এদিক থেকে আসা পদ্মা আর এদিক থেকে আসা মেঘনা মিলিত হয় হচ্ছে চাঁদপুরে, এবং এটি মেঘনা নাম নিয়ে ধারণ করে অবশেষে বঙ্গোপসাগরে পতিত হয়। এই ছিল আমাদের নদীর গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।